হ্যালো বন্ধুরা, তো দেখুন এখানে আমি এক পট রস নিয়েছি, আমার মা এক পট রস দিয়েছে। সেই রসটা আমি জাল দেব। রসটা একদিন মানে ফ্রিজে রেখেছিলাম, এই জন্য ঘোলা হয়ে গেছে। রসটা জাল দিয়ে আমি পিঠে বানাবো, তো রসটা জাল দিই। তো রসটা আমি সুন্দর করে জাল দিয়ে নিই। তো দেখুন মানে রসটা জাল দিয়ে জাল দিয়ে গুড় বানিয়ে নেব। এইভাবে রসটা জাল দেবো এবং এইভাবে গুলিয়ে যাব, খুব সুন্দর একটা গুড় বানিয়ে নেব রসটা জাল দিয়ে। তো দেখুন আমি রসটা দিয়ে পিঠে বানাবো ভেবেছিলাম, কিন্তু রসটা ঘোলা হয়ে গেছে, পিঠে হবে না। পিঠে বানাতে গেলে টাটকা রস দরকার, এই জন্য ভাবলাম গুড় বানিয়ে নিই, গুড় দিয়েই পিঠেটা ভালো হবে। তো রসটা যখন আমি জাল দেবো তো একভাবে এরকম নেড়ে যাবো, যাতে করে মানে গুড়টা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এখানে জাল দিচ্ছি অনেক সময় ধরে, জাল দিতে যেতে যখন এইরকম একটা কালার চলে আসবে তখন মনে করবেন গুড় হয়ে গেছে। আমি একটুখানি চিনি দিয়েছি, কেন মানে রসটা একটু হালকা একটু টক হয়ে গেছিলো, সেই জন্য একটু হালকা টক লাগছিল, তার জন্য আমি এখানে এক চামচ মতো চিনি দিয়েছি, ছোট্ট চামচে, চায়ের চামচে এক চামচ মতো। তো বুঝতেই পারছেন রস জাল দিয়ে গুড় হচ্ছে। এই দেখুন গুড় এখনও জাল দিতে হবে এখনও। আর যত সময় যখন লাস্টের মুখে হবে গুড় এমন হয়ে যাবে, তখন আপনি ভালো করে ঘুটে দেবেন, যখন না ঘুটবেন তখন আপনার মানে তলায় বসে যাবে। তো বন্ধুরা দেখুন গুড়টা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রসটা জাল দিয়ে জাল দিয়ে কত সুন্দর আমি একটা গুড় বানিয়ে ফেললাম। আমি পিঠে বানাবো, পিঠের মধ্যেও দিয়ে আমি এই গুড়টা দিতে পারি, কিংবা নারিকেল কোড়ার মধ্যেও দিতে পারি, কিংবা আমি পিঠে বানিয়ে এই গুড়টা দিয়ে আমরা মানে এইভাবে খেতে পারি। তো গুড় হয়ে গেছে, আমি গরম গরম গুড় একটা পাত্রের মধ্যে তুলে নেব। এখানে একটা আমি গামলা নিয়েছি, গামলার মধ্যে আমি গুড়টা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর গুড় হয়ে গেছে। এই দেখুন আমি পুরো রস জাল দিয়ে গুড় বানিয়ে দেখালাম আপনাদের। রসটা জাল দিয়েই থাক, জাল দেবেন, উপরে যদি কোনো মানে সাদা সাদা ফেনা মতো ওঠে সেটা আপনারা তুলে তুলে ফেলে দেবেন, কেন ফেনাটা দিলে গুড়টা হবে না। তারপরে কি করবেন, অনেক সময় আমি জাল দিয়েছি, জাল দিতে যখন লাস্ট পজিশনে কমে গেছে তখনই ঘুরতে শুরু করবেন, তাহলে আপনার গুড়টা খুব ভালো হবে। দেখুন গুড়টা ঢেলে নিয়েছি, আর দেখুন গুড়টা কত সুন্দর, দেখতে পাচ্ছেন গুড়টা কত সুন্দর, এই দেখুন তার হয়ে গেছে। তো ছোটোবেলায় দেখতাম আমার গ্রামের বাড়িতে আমার দাদিমা খুব সুন্দর করে গুড় বানাতেন, আর পাটালি ভরে ভরে বানাতেন, তো আমাদের খুব ভালো লাগতো, আমরা সবসময় পাশে বসে বসে দেখতাম। তো আজকে সেই দিনটার কথা আমার মনে এসে গেল, আমার খুব ভালো লাগছে যে আমিও গুড় বানিয়েছি। তো আমরা পিঠে বানাবো, পিঠে দিয়ে গুড়টা খাবো। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্লিজ বেশি বেশি কমেন্ট করুন আর একটু সাবস্ক্রাইবটা বাড়ান।